রাজ্যবাসীর জন্য খুশির খবর দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার যে এক লক্ষ কুড়ি হাজার টাকার পাওয়ার কথা ছিল, এ কয়েকদিন আগেই কিন্তু সার্ভে হয়ে গিয়েছে এবং সেই সার্ভের পরেই ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করা হলো পঞ্চায়েত ভিত্তিক। তো কাদের কাদের নাম রয়েছে এই পঞ্চায়েত লিস্টে, যদি আপনার নাম থাকে তাহলেও কিন্তু আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকা বাড়ি বানানোর জন্য কিন্তু সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি ষাট হাজার টাকা কিন্তু ঢুকবে। তো কার কার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, সেই লিস্ট কিন্তু আপনার নিজের মোবাইল থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনারা লিখবেন Purba Bardhaman dot gov dot in. এটা শুধু বর্ধমান জেলার জন্য, আপনি যে জেলা থেকে ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি এবং জিওভি ডট ইন আপনারা দিয়ে দেবেন। ওকে, তো আমি এখানে যেহেতু পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে দেখাচ্ছি তাই আমি Purba Bardhaman dot gov dot in আমি সার্চ করলাম। তো আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে করবেন অবশ্যই সেই ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Purba Bardhaman district gov dot WB. তো বন্ধুরা, এই যে ওয়েবসাইটটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, সরাসরি কিন্তু আপনাকে এই ওয়েবসাইটে ভিজিট করে নিতে হবে। আপনি যদি বীরভূম জেলা থেকে দেখেন তাহলে অবশ্যই Birbhum dot gov dot in আপনারা সিলেক্ট করবেন। ওকে, তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনাদের যে কাজটি করতে হবে, পঞ্চায়েত ভিত্তিক নতুন লিস্টটি দেখার জন্য সেই লিস্টটি আপনারা কিন্তু মোবাইল থেকে চাইলেও ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন লিস্টটি আপনারা মোবাইল থেকে বের করার জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে অনেকগুলো কিন্তু অপশান রয়েছে, তার মধ্যে এখানে দেখুন একটি অপশান রয়েছে মোর বা থ্রি লাইন যেটা বলা হয় বা মেনু বার যেটা বলা হয়। তো এখানে যদি আপনারা ক্লিক করেন আপনারা কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস, সার্ভিসে আপনারা ক্লিক করবেন। তো সার্ভিসে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে আরও কিছু অপশান। তো এখানে আমি আপনাদের যেটা বলছি এখানে ভালো করে আপনারা লক্ষ্য করুন। একটু নিচের দিকে যদি আসেন, তো নিচের দিকে আসার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বন্ধুরা নিচের দিকে দেখুন M G N R G A, তো সরাসরি আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে আরও একটি নতুন পেজ। তো এখন আপনাদের কি করতে হবে, এই যে বন্ধুরা এখানে দেখুন ভিজিট বলে একটি অপশান রয়েছে এবং একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে কিন্তু সরাসরি আপনাকে ক্লিক করতে হবে। তো সরাসরি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। দেখুন আমি এখানে ক্লিক করছি, তারপরে আপনারা ওকে করবেন। ওকে করার সঙ্গে সঙ্গেই আপনাকে কিন্তু একটি নতুন ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়টা, আপনারা একটু ধীরে সুস্থে দেখুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme যে একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু সরাসরি আপনাকে নিয়ে যাওয়া হয়েছে। এই যে বন্ধুরা দেখুন, তো এই ওয়েবসাইটে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছেন স্কিম অ্যাড অনেকগুলো অপশান রয়েছে। দেখুন মাঝেতে আপনারা একটি অপশান দেখতে পাবেন, এই যে বন্ধুরা দেখুন এখানে রিপোর্ট নামে একটি অপশান কিন্তু রয়েছে মাঝেতে, এই যে রিপোর্টস। তো সরাসরি আপনাকে কিন্তু এই রিপোর্টসে ক্লিক করে দিতে হবে। ওকে, তো আমি রিপোর্টে ক্লিক করলাম। তো রিপোর্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখুন এখানে ক্যাপচা কোড আপনাকে কিন্তু দিতে হবে। এখানে দেখুন বত্রিশ মাইনাস কুড়ি সমান কত হবে সেটা আপনাকে এখানে লিখতে হবে। তারপর ভেরিফাই কোডে ক্লিক করতে হবে। এটা আপনাদের ক্ষেত্রে কিন্তু আলাদা থাকতে পারে। তো তারপরে বন্ধুরা দেখুন এখানে ফিনান্সিয়াল ইয়ার আপনাকে এখানে দু হাজার চব্বিশ পঁচিশ সালটা আপনারা সিলেক্ট রাখবেন। তারপরে এখানে দেখুন স্টেট নেম, এখান থেকে আপনার যে স্টেট সে স্টেটটি আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি স্টেট আমি সিলেক্ট করে নিচ্ছি ওয়েস্ট বেঙ্গল। তো আপনারাও কিন্তু আপনাদের স্টেট সিলেক্ট করে নেবেন। ওকে, তারপরে দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে দেখুন প্রচুর অপশান রয়েছে। পরবর্তীকালে আপনারা এখান থেকে আরও কিছু বিষয় জানার রয়েছে বা জানতে পারবেন, সেগুলো আমি পরে ভিডিওতে আপনাদের দেখাবো। তো আমি একটু আপনাদের যেটা আজকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা লিস্টটি বের করবেন। দেখুন বন্ধুরা এখানে বারো নম্বর সেকশনে আর বারো ডেটা স্ট্যাটাস। তো এখানে দেখুন আট নম্বরে একটি নতুন অপশান কিন্তু রয়েছে। এই যে বন্ধুরা দেখুন list of F T O pending of payment. তো সরাসরি আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, তো আট নম্বর অপশানে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম একটি অপশান। প্রথমে আপনার স্টেট সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনি কোন স্টেট থেকে দেখতে চাইছেন, তো ওয়েস্ট বেঙ্গল। তারপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তো এখানে আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখুন ব্লক, আপনার ব্লকের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে দেখুন দু হাজার চব্বিশ পঁচিশ, এখানে আপনারা দু হাজার চব্বিশ পঁচিশই রাখবেন। ওকে, তারপরে এই যে সাবমিট বলে নিচেতে দেখুন সাবমিট, সরাসরি আপনারা সাবমিট করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লিস্টটা কিন্তু আমার বের হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা বাংলার আবাস যোজনার লিস্ট বের করে নিতে পারবেন নিজের মোবাইল থেকে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।